আসসালামু আলাইকুম। ফুলের মধ্যে দুই ধরনের ফুল আছে। এটা হচ্ছে পুরুষ ফুল, এই যে এটা কোনো কদু নাই, কিন্তু এই যে এটা, এই ফুল অলরেডি, এই যে অলরেডি সেটার মধ্যে মিষ্টি কুমড়া অলরেডি ধরেছে। ইন্টারেস্টিং একটা বিষয়। আমি যদি আরো দেখি, যেমন ধরুন এই ফুলটাই, যে আমি যদি এই ফুলটা নিতে চাই, এটা নেওয়া ঠিক হবে না। কেন? তার কারণ এই দুইটা ফুলের মধ্যে এটা হচ্ছে মিষ্টি কুমড়ো না, এটা পুরুষ ফুল, এটা হচ্ছে এই যে মিষ্টি কুমড়া অলরেডি আছে, দেখেছেন? কীভাবে দেখেন, এটা হচ্ছে এই যে মিষ্টি কুমড়া নাই।